মানুষ বলে তারা নবী ছিল, যাদের জন্য মজেজা হয়েছে। আমি তো একজন সাধারণ মানুষ। আল্লাহ বলেন, তাদের রব আমি ছিলাম, তোমার রব আমি। আর আমি তো সবার জন্য একই রকম। কি দিয়েছে তারা আল্লাহকে ছেড়েছিলে যাদের জন্য? কেননা এখন আল্লাহকে প্রিয় বানিয়ে দেখি। আমার দোয়াগুলো সবসময় তোমাকে সামলে নিবে, যখন আমার হাত তোমার কাছে পৌঁছাতে পারবে না। দোয়াগুলোকে আল্লাহ সবচেয়ে শক্তিশালী ইখতিয়ার দিয়েছেন, যে দোয়াগুলো খারাপকে ভালোতে বদলাতে পারে। আঘাত মনে লেগেছে, কিন্তু হাত তো সালামত আছে, কেননা এগুলোকে এখন দোয়ার জন্য তুলে দেখি। কেটেছে কত রাত উদাসীনতায় আমার, কেননা এই রাত তাহাজ্জুদে পার করে দেখি। আল্লাহকে ভুলে দেখে নিয়েছি সব রাস্তা, কেননা এইবার নিজেকে ভুলে দেখি। মজেজা আমরা আমাদের সবরের দেখি, কেননা এইবার নিজেকে আল্লাহকে রাজি করিয়ে দেখি। পড়ে অনেক গিয়েছি কদমে কদমে দুনিয়ার হাতে, কেননা এখন নিজেকে সেজদাতে ফেলে দিয়ে দেখি। আঘাত মনে লেগেছে, কিন্তু হাত তো সালামত আছে, কেননা তারপর এগুলোকে দোয়ার জন্য তুলে দেখি। মানুষ কখনোই সেই জিনিসগুলোকে তোমার কাছে পৌঁছানোর থেকে আটকাতে পারবে না, যা আল্লাহ তোমার জন্য লিখে দিয়েছেন। তারপর সে যতটাই চেষ্টা কেন না করুক, কতটাই প্রাণ নিয়ে নিক না কেন, যা তোমার তা তোমার। আর কেউই এই বাস্তবতাকে বদলাতে পারবে না, কেউই এই বাস্তবতাকে তোমার থেকে কেড়ে নিতে পারবে না। বিশ্বাস রেখে যাও, তবেই তো জানবে উনি অনেক কিছু এখনও বদলাতে পারেন, অনেক কিছু এখনও ফিরতে পারে, অনেক কিছু আল্লাহর গুণের জন্য থামতে পারে, আর অনেক কিছু তার হুকুমে পুনরায় ঠিক হতে পারে। মনে রেখো, যিনি তোমার নসিব লিখেছেন উনি এটাকে দ্বিতীয়বার লেখারও ক্ষমতা রাখেন। তাহলে দোয়া করতে থাকো আর বিশ্বাস রাখো, তারপর দেখো কিভাবে আল্লাহ তোমার চোখের সামনে তোমার নসিবের পাতা পাল্টান। মানুষ কখনোই ওই জিনিসগুলো তোমার পর্যন্ত পৌঁছানো থেকে আটকাতে পারবে না, যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন।
তারপর সে কতটাই চেষ্টা করে নিক না কেন, যা তোমার তা শুধুমাত্র তোমার, আর কেউই এই বাস্তবতাকে বদলাতে পারবে না। কেউই এই বাস্তবতাকে তোমার থেকে কেড়ে নিতে পারবে না। যিনি তোমার নসিব লিখেছেন, এটা দ্বিতীয়বার লেখারও ক্ষমতা রাখেন। তো দোয়া রাখো, উনি যখন কোন বলেন তো শেষ মুহূর্তেও মঞ্জিলগুলো বদলে যায়। আল্লাহ তাদেরকেই ভালোবাসেন যারা ঘৃণা করে না, কেননা সাহায্য তো আল্লাহর পক্ষ থেকে হয়, যে সব কিছু করতে পারে, যে মুহূর্তেই তোমার যুগকেও বদলাতে পারে। আল্লাহ তখন তখন শক্তি হয়ে খাড়া হয়ে গেছেন যখন যখন চাহনিওয়ালা ক্লান্ত হয়ে পড়ে গেছে। উনি তখন তখন ইনসাফ পাঠিয়েছেন যখন যখন দাড়িপাল্লা অন্যায়ের দিকে ঝুঁকে গেছে। আল্লাহ তখন তখন নিজেই উসিলা হয়ে গেছেন যখন দুনিয়ার সমস্ত উসিলা শেষ হয়ে গেছে। আল্লাহ ওয়াদা করেছেন যে তার সাহায্য আসবে, তো তাওয়াক্কুল রাখো, তার সাহায্য আমাদের কাছে অবশ্যই পৌঁছাবে। এটা ভুলে যাও যে তোমার দ্বারা কি হতে পারে আর কি না, আর এটা ভাবো যে তোমার আল্লাহ কত কিছুই না করতে পারে। আল্লাহ তখন অদৃশ্য মাধ্যমে তার দরজা খুলেছেন যখন সমস্ত দৃশ্যমান মাধ্যম বন্ধ হয়ে গেছে। কোরআন সাক্ষী যে আল্লাহ সবসময় তখন তখন সাহায্য পাঠিয়েছেন যখন যখন তকদির দোয়ার মুখোমুখি এসে খাড়া হয়ে গেছে। জানো আল্লাহ কখন তোমাকে অশান্ত করে দেন? যখন তুমি আল্লাহকে ছেড়ে দুনিয়ার পিছনে ভাগতে শুরু করো, যখন তুমি সবাইকে মনে রাখো কিন্তু আল্লাহকে ভুলে যাও, তখন তিনি সেই পুরো দুনিয়া আর সেই সব জিনিস তোমার হাতে দিয়ে তোমাকে অশান্ত করে দেন। তারপর সব জিনিস হাসিল করেও তুমি খুশি হও না। তারপর আজানের আওয়াজ তোমার কান পর্যন্ত তো পৌঁছায়, কিন্তু অন্তর পর্যন্ত পৌঁছায় না। এভাবেই আল্লাহ তোমাকে বলেন, আমি আছি তো সব আছে, আমি নেই তো কিছুই নেই। চাওয়া রাখো, কিন্তু আল্লাহর থেকে বেশি চাওয়া রাখতে নেই। নিজের পছন্দ চাও, কিন্তু আল্লাহকে চাওয়ার থেকে বেশি নয়। তুমি তাকে সবার থেকে আগে রাখো। উনি মজেজার জন্য তোমার দোয়াগুলোকেও তোমার আগে রাখবেন।
তুমি তাকে বিশেষ রাখো, উনি তোমার জন্য কোন বিশেষ করে রাখবেন। শান্তি তো সবসময় আমাদের কাছে থাকে, কিন্তু আমরা এই কথা ততক্ষণ বুঝতে পারি না যতক্ষণ না সেই শান্তিকে আমরা হারিয়ে না ফেলি। তখন বোঝা যায় যে শান্তি তো কেবলমাত্র আল্লাহর হওয়াতেই আছে, যাকে নিজের চাওয়া পাওয়ার জন্য আমরা কবেই হারিয়ে ফেলেছি বুঝতেই পারিনি। আর যখন এই কথা বুঝতে পারি তো জলদি ফিরে যাওয়া উচিত, কেননা এই খেয়াল আল্লাহর তরফ থেকে তোমার কাছে অ্যালার্ম হয়ে আসে। অনেক পালিয়েছ, এখন ফিরে যাওয়ার সময়। ভাঙা বন্ধুত্ব আল্লাহর সাথে পুনরায় জুড়ে নেয়ার জন্য। আর যখন আল্লাহর বন্ধু হবে তো দ্বিধা কিসের? তাই শুধু দৌড়ে যাও দ্রুত, রাস্তায় কোথাও থামা যাবে না, শুধু তার কাছেই যেতে হবে। আর ক্ষমা চেয়ে এই সম্পর্ককে বাঁচিয়ে নিতে হবে, আল্লাহর সাথে বান্দার সম্পর্ককে। কেননা সেই আল্লাহ তাদেরকে অনেক ভালোবাসেন যারা নিজের আর তার সম্পর্ককে বাঁচানোর জন্য সব কিছু ছেড়ে আসে। আর তিনি অনেক দয়াময় বন্ধু, উনি জলদি মাফ করে দেন, আর তিনি সব কিছু ফিরিয়েও দেন যা তুমি তার বন্ধুত্বের খাতিরে কুরবানি করে দিয়েছিলে। জানো আল্লাহকে রাজি করার সবচেয়ে সহজ পদ্ধতি কোনটা? নামাজ। নামাজ তোমার আর আল্লাহর মধ্যবর্তী থাকা সমস্ত দূরত্বকে শেষ করে দেয়। আর আল্লাহর তার সবচেয়ে প্রিয় এই কথায় লাগে যখন তার বান্দা তার পছন্দের আন্দাজে তাকে রাজি করায়। যখন তুমি আল্লাহর ভালোবাসার হক আদায় করার জন্য তার কাছাকাছি যাও তো আল্লাহ কোন বলে দেন। আর তারপর তিনি বলেন যে তুমি আমাকে আমার পছন্দের আন্দাজে রাজি করিয়েছ, তো আমিও তোমাকে তোমার পছন্দের আন্দাজে রাজি করলাম। দুনিয়াতে কোনো আমল আর কোনো ইবাদতই এমন নেই যা নামাজের মতো জলদি আল্লাহকে তোমার ওপরে রাজি করাতে পারে। আল্লাহ বিশ্বাসীদের জন্য রাস্তা বানান। আর জানো বিশ্বাসীরা কেমন হয়? যে যখন তার দোয়াও বিরুদ্ধে চলে যায় তারা তখনও আল্লাহর কাছে যাওয়া ছাড়ে না। এমন বিশ্বাস যে যখন পুরো দুনিয়া তাদের চোখের সামনে ভাঙতে দেখে, আর তখনও তারা আকাশের দিকে দেখে বলে, আমি জানি আপনি আমাকে ধরে নেবেন। তাহলে বলো, তুমি এতটা বিশ্বাস রাখো? যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা spritual quote চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।